প্রথমেই সকলকে জোহার, নমস্কার। আর আজকের ভিডিওতে কিছু বলার আগে প্রথমেই সকলকে একটা ভিডিও দেখায়। তো এই যে বন্ধুগণ, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পুরুলিয়া সারাইকেলা, অর্থাৎ পুরুলিয়া এবং ঝাড়খণ্ড বরাবর, মানে ঝাড়খণ্ড লাগোয়া একটা গাঁয়ের ভিডিও। সেইখানে দেখা যাচ্ছে যে কয়েকশো মহিলা জড়ো হয়েছে। তো এবার সকলের মনে হয়তো প্রশ্ন হইতেই পারে যে কোনো কি জনসভা হচ্ছে নাকি কোনো বিশেষ অনুষ্ঠান যার জন্য এত মহিলা একসঙ্গে জড়ো হয়েছে, নাকি নাকি কোনো পূজা পার্বণ। না, এখানে দেখা যায় যে এখানে জড়ো হওয়ার মূল উদ্দেশ্য কি না, এখানে একজন ওঝাবাবু এসেছে। সেই ওঝাবাবু কি করছে না, বিভিন্ন মানুষের যে যাবতীয় রোগ জ্বালা, দুঃখ যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু দূর করে দিচ্ছে প্রার্থনার দ্বারা। হ্যাঁ বন্ধুগণ, প্রার্থনার দ্বারা। এমনটাই কিন্তু এখানকার যে সমস্ত বেশ কিছু স্থানীয় মহিলারা রয়েছেন বা বেশ কিছু পুরুষও রয়েছেন, তারা কিন্তু এমনটাই দাবি করেছে যে এইখানে গেলে নাকি সেটা হাড় ভাঙা হোক, পা ভাঙা হোক, যে কোনো শরীর খারাপ হোক, শুধুমাত্র মানুষেরই লয়, ঘরে গরু ছাগল ভেড়ার যদি কোনো রোগ জ্বালা হয়ে থাকে, এবং শুধুমাত্র এই সমস্ত ছোটখাটো রোগ জ্বালাই লয়, ক্যান্সার টিউমারের মতো বড় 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 রোগ কিন্তু এখানে গেলে প্রার্থনার দ্বারা কিন্তু সুমন্তর হয়ে যাবে, মানে গায়েব হয়ে যাবে, ঠিকঠাক হয়ে যাবে। মানে এমনটাই কিন্তু এখানকার বেশ কিছু লোকজন দাবি করছে, এখানে প্রার্থনার দ্বারা কিন্তু যে কোনো বড় যে কোনো যে বড় রোগের সেই বড় রোগের চিকিৎসা হয়ে যাবে। আর বলে রাখি, এই যে এই যে জায়গাটাতে এখানে বেশিরভাগ কিন্তু কুড়মি সম্প্রদায়ের মানুষেরা বসবাস করে। এই যে যারা আছে তারা বেশিরভাগই কিন্তু কুড়মি সম্প্রদায়ের মানুষজন। তো সেখানে আমরা দেখি যে পরশু সেখানে বেশ কিছু রিপোর্টার বা বেশ কিছু নিউজ চ্যানেল যায় এবং তারা যখন সেখানে ভিডিও ক্যাপচার করার চেষ্টা করে তখন তাদেরকে বেশ কিছু লোকে বাধা দেয়। এবং তাদের বাধা দেওয়ার কারণ কি না, এই যে প্রার্থনা সভাটার ভিডিও, সেই ভিডিও কিন্তু এখানে করা যাবে নাই। পরে তারা বিভিন্ন বিষয় তুলে ধরে যে যদি তারা ভিডিও করে, ভিডিওর মাধ্যমে কি হবে, এই যে এত বড় একটা ঘটনা যেখানে বিনা চিকিৎসায় ক্যান্সারের মতো রোগ সারিয়ে যাচ্ছে শুধুমাত্র প্রার্থনার দ্বারা, এইটি কিন্তু সকলের মানুষের কাছে পৌঁছাবার আছে, সকলের মানুষের কাছে জানাবার আছে। সেই জন্যই তারা কিন্তু কি করে শেষ পর্যন্ত ভিডিও করে। এবং দেখা যায় এখানে কিভাবে, অর্থাৎ এখানে কিভাবে মানুষকে যে এক কথায় বলা যেতে পারে ধর্মান্তরিত করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ বন্ধুগণ, ধর্মান্তরিত করার চেষ্টা করা হচ্ছে। একে তো কুড়মি জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি একে তো তারা ধীরে ধীরে হারাই ফেলছে, আবারও এইভাবে যদি ধার্মিক অগ্রাসনের কারণে, হ্যাঁ বন্ধুগণ, আবার যদি এইভাবে ধার্মিক অগ্রাসনের কারণে কুড়মিরা তাদের যে ভাষা, ধর্ম, সংস্কৃতি, যেহেতু এখনো এমন অনেক কুড়মি জাতির মানুষেরা রয়েছেন যাদের কাছে উপযুক্ত যে কোনো শিক্ষার আলো, সেই শিক্ষার আলো পৌঁছায়নি, আর তার ফলে ধর্মান্ধতা কিন্তু তাদের একেবারে মনে বাসা বাঁধে ফেলেছে। আর যদি এইভাবেই চলতে থাকে দিনের পর দিন, তাইলে হয়তো এই কুড়মি জাতি ভাষা হারাইছে, তাদের দিশা হারাই হারাইছে পুরোপুরি ভাবে। এইভাবে তাদের যে ধর্ম, তাদের যে ন্যায় নীতি, সেই ন্যায় নীতিটাও পুরোপুরি ভাবে হারাই ফেলবে। তো চলো একবার দেখে লিয়া যাক, দা হিন্দুস্তান মিত্র বলে একটা হিন্দুস্তান মিত্র বলে একটা নিউজ চ্যানেল রয়েছে, সেখানে আমরা দেখি যে সেখানে হিন্দুস্তান মিত্র এই নিউজ চ্যানেলটা কিন্তু এখানকার বেশ কিছু স্থানীয় যুবকদের ইন্টারভিউ নেয় এবং তারা এই যে ধর্মান্ধতা বা এই সমস্ত বিষয় সম্পর্কে তারা কি বলেছে একবার শুনে নেওয়া যাক।
যে আমরা বাইরে আর কাজ করি না, তো আমরা জানি এটা যিশুর একটা প্রচার আছে। যতগুলো আমরা হিন্দু, এতে যে আছে মাতো আছে, মাঝি আছে, এই সর্দার আছে, এই যে হিন্দু ধর্মে যতগুলো আছে, হ্যাঁ, ওই ওইগুলাকে সব মানে ফাঁসান টাসান আগে মেয়ে ছেলেগুলাকে আগে অ্যাটাক করি। এই তো এই দুপুরের টাইমে সবাই তো এখন এই কাজ তো সকল বন্ধ দুপুরের টাইমে, তারপরে তো গরু তরু খোলা হয়, তো এই দুপুরের টাইমটা এরা মানে ক্যাপচার করে নিয়েছে বাণী টানি। এই তো এই খ্রিস্টান ধর্মের একটা পরিচালনা চলছে।
তো যাই হোক, নিউজটা অনেক বড় বটে, নিউজটার লিঙ্ক কিন্তু নিচে কমেন্ট নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি দেখে নিতে পারো এবং পুরো বিষয়টা কি আরো ডিটেলস আকারে জেনে নিতে পারো। তো বলে রাখি, এই যে কুর্মী সমাজ বা কুর্মী জনজাতির মানুষদেরকে যে ধর্মান্তরিত করা হচ্ছে, এটা শুধুমাত্র আজকের ঘটনা নয় বা এই এলাকার ঘটনা নয়, দীর্ঘদিন ধরেই আমরা যদি লক্ষ্য করি বছরের পর বছর ধরে বিভিন্ন জায়গাতে এই যে ধর্মান্তরণের যে কেস, সেই কেসটা কিন্তু বারে বারেই উঠে এসেছে। কারণ বেশ কয়েক মাস আগে আমরা দেখি যে কেসটা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল পুরা ঝাড়খণ্ডের রাজনীতি। সেখানে দেখা যায় যে একজন কুর্মী ঘরের বিটি ছেলেকে, একজন কুর্মী ঘরের মেয়েকে একজন মুসলিম যুবক বিয়া করেছিল, সেইটি নিয়ে কিন্তু পুরাপুরি ভাবে তোলপাড় হয়ে গিয়েছিল এই সারাইকেলা, পূর্ব সিংভূম এই সমস্ত এলাকার পুরো রাজনৈতিক ব্যবস্থাটায়। এবং সেই ব্যবস্থা বা সেই বিষয়টা সমাধানের জন্য সেখানে গিয়েছিলেন বিদ্যুৎ বরণ মাহাতো, যিনি জামশেদপুরের সাংসদ রয়েছেন। তারপরে এছাড়াও আদিবাসী কুর্মী সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন অজিত প্রসাদ মাহাতো। তো যাই হোক, তো এইভাবে যদি কুর্মীদেরকে ধর্মান্তরিত করা হয় তাহলে একে তো কুর্মীরা তাদের ভাষা হারাইছে, একে তাদের যে দিশা সেই দিশা হারাই ফেলেছে। তো এইভাবে যদি ধর্মান্তরিত হইতে থাকে তাইলে কিন্তু কুর্মীদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কিন্তু একটা বিরাট বড় সংকটের মুখে পড়ে যাবে। কুর্মীরা তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি যদি এইভাবে হারাই ফেলে তাইলে কুর্মী জাতির যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কিন্তু পুরো ভারতবর্ষ থেকে বিলীন হয়ে যাবে। তাই আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে যাতে এই ধরনের যে মানে ধর্মের যে একটা অগ্রাসন, মানে অন্য ধর্মের যে অগ্রাসন বা এইভাবে ধর্মান্তরিত হওয়ার ঘটনা যাতে না ঘটে, তাইলে কুর্মী সমাজের যে সমস্ত শিক্ষিত যুবকেরা রয়েছেন বা যে সমস্ত শিক্ষিত মানুষেরা রয়েছেন তাদেরকে তুলনামূলকভাবে আরো সচেতন হতে হবে, গ্রামগঞ্জে যাইতে হবে যাতে এই ধরনের ধর্মান্তরণের ঘটনা না ঘটে। এছাড়াও যে সমস্ত সামাজিক সংগঠনগুলা আছে কুর্মী সমাজে, তাদের কাছেও একটা বিশেষ অনুরোধ, তারা যাতে এই বিষয়টাকে এই বিষয়টা নিয়ে আরো ভালোভাবে তদন্ত করে এবং প্রশাসনকে প্রশাসন সহ মানে এই ব্যাপারে যাতে আলাপ আলোচনা করে, যাতে এই বর্তমান যুগ আইসো অর্থাৎ এই আধুনিক ভারতে দেশ এখন এত উন্নত হতে চলেছে, তাও যদি মানুষ এই ধরনের বিষয় বা এই সমস্ত বিষয়কে মানে চলে, তাহলে এটা কত বড় কুসংস্কার, কত বড় কুসংস্কার। যদি প্রার্থনার দ্বারাই ক্যান্সারের মতো বড় বড় রোগ সারিয়ে যায়, যদি প্রার্থনার দ্বারাই টিউমার সারিয়ে যায়, যদি প্রার্থনার দ্বারাই যে কোনো বড় বড় রোগ সারিয়ে যায়, তাইলে বড় বড় হসপিটাল বা বড় বড় চিকিৎসালয়ের কিসের প্রয়োজন আছে? দরকার কি? যদি একটা প্রার্থনার দ্বারাই আমার ক্যান্সার সারিয়ে যায়, তাহলে নিশ্চয়ই এই সমস্ত দরকার নাই। দরকার আছে কি? দরকার নাই। একবার প্রার্থনা করলেই আমার হাঁটু ভেঙেছে, জোড়া লাগিয়ে যাবে, আমার পা ভেঙেছে, জোড়া লাগিয়ে যাবে, আমার ক্যান্সার হয়েছে, সারিয়ে যাবে, আমার মাথায় টিউমার হয়েছে, ঠিক হয়ে যাবে। এই সমস্ত প্রয়োজন নাই। তাই এই সমস্ত ব্যাপারে কিন্তু সমাজের মানুষকে, কুড়মি সমাজের, কুড়মি জনজাতির মানুষকে আরো বেশি সচেতন হতে হবে। তো যাই হোক বন্ধুগণ, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে, আপনারা কিন্তু আপনাদের মতামতটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ততক্ষণ অবধি সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।